আজকে আর কোনো আমি ভিডিও দিতাম না, কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ তথ্য পেলাম যেটা আমার মনে হলো তোমাদের সাথে শেয়ার করা উচিত একজন controversy ক্রিয়েটার হিসেবে। তাই জানি ভিডিওটা হয়তো অনেকটা রাতে যাবে, তাও বলবো পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো। আশা করছি কিছু তথ্য তোমাদের সামনে তুলে ধরতে পারবো। ভিডিওটা কাকে নিয়ে করছি তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝিয়ে গেছো, এপি ব্লগসের প্রিয়াকে নিয়ে ভিডিওটা করছি। দেখো, প্রথমেই যেই কথাটা বলবো, প্রিয়াকে নিয়ে আমি কালকে একটা ভিডিও দিয়েছি এবং তার অনেক কদিন আগে, মানে প্রিয়ার এই প্রেগনেন্সি বিষয়টা যখন আমরা সন্দেহ করছিলাম, সেই যখন এই বিষয়টাকে নিয়ে নাটক করছিল, কাউকে কিছু জানাতে চাইছিল না, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু ভিডিও করেছিলাম। তারপর যখন ও নিজের মুখে সমস্ত কিছু জানালো, তারপর কিন্তু আর তাকে নিয়ে কোনো রকম কোনো ভিডিও করিনি। তারপর যখন কালকের মানে পরশু রাতে লাইভ দেখলাম এবং সেই লাইভে একটা ঘটনা বললো, যে ঘটনাটা আমি জানতাম, এবং তারপর কালকের যে দুপুরের ভিডিও, সেই ভিডিওতেও কিন্তু মিথ্যে কথা বলেছে। তো সেই কিছু বিষয় নিয়ে কিন্তু আমি প্রশ্ন করেছিলাম ওকে, এবং আমি ভিডিওতে কয়েকটা কথাও কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছিলাম যে ও কিন্তু লাইভে করা মানুষকে প্রশ্ন করছে যে আমি যে মিথ্যে কথা বলি আমাকে পয়েন্ট আউট করে ধরিয়ে দাও। তো আমি আমার ভিডিওর মাধ্যমে বলেছিলাম কালকের ভিডিওটায় যে আমি কিন্তু তোমাকে পয়েন্ট আউট করে দিচ্ছি যে সকালবেলা তুমি ভিডিও শুরু করলে যখন তুমি বললে যে তুমি অনেকটা ভোরে ভোরে উঠেছো, অথচ তুমি যখন ভিডিও লাস্টে কান্নাকাটি করলে তখন তুমি কি বললে যে তুমি অনেকটা বেলা করে উঠেছো, কারণ কি আগের দিন রাতে তুমি অনেক রাত অবধি কান্নাকাটি করেছো, ঘুমাওনি, তাই আজকে বেলা করে উঠেছো। তাহলে এখানেই তো তুমি মিথ্যে কথা বলছো। ও হ্যাঁ, এখানে আরও একটা কথা বলা যায়, সেটা হচ্ছে ওর নাকি এখন ভুলে যাওয়ার একটা রোগ হয়েছে। তো দেখো, এইগুলো তো আর তুমি তোমার একটা ব্লগিং চ্যানেলের মধ্যে কখনো বলে সেই ব্লগটাকে সুন্দরভাবে আমাদের সামনে তুলে ধরতে পারো না, বা নিজেকে সত্যবাদী এটা প্রমাণ করতে পারো না, কারণ তুমি একজন ব্লগার। আরে ভাই, কথা তুমি বলতে ভুলে গেছো ঠিক আছে, কিন্তু তুমি যখন এডিটিং করছো, যখন তুমি এডিটিং করছো তখন তো তুমি নিজে দেখতে পাচ্ছ বা শুনতে পাচ্ছ যে তুমি কি কথা বলছো, প্রথমে তুমি কি কথা বলেছিলে এবং লাস্টে তুমি কি কথা বলছো। আর যদি এতটাই প্রবলেম হয়ে থাকে তাহলে দাদাভাই তো আর এখন সেইভাবে কোনো কাজকর্ম করছে না, তোমার এই ভিডিওগুলো তুমি এডিটিং করার পর জাস্ট একবার চেক করে নিলেই পারে যে ও কোন কথাটা যদি ভুলে গিয়ে থাকে, এদিক ওদিক হয়ে থাকে, সেটা একটুখানি সে দেখে নিলেই পারে। কিন্তু না, বিষয়টা কোনো মিথ্যা বা ভুলে যাওয়া নয়, তুমি এখানে যা কিছু করছো বেশিরভাগটাই কিন্তু নাটক। এইবার বন্ধুরা অবশ্যই তুলে ধরবো যেই তথ্যটা তোমাদের সামনে তুলে ধরতে চাইছি সেটা অবশ্যই তুলে ধরবো। তাদেরই গ্রাম থেকে কমেন্টস করে অনেক কিছু মানে জানানো হয়েছে। তার আগে কিছু কথা তোমাদের সামনে তুলে ধরতে চাইছি, সেটা হলো দেখো, আজকে priya কাঁদছে, কষ্ট পাচ্ছে, বাঁচতে দাও, এই রকম ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে মানুষকে কাছে পাওয়ার চেষ্টা করছে। কিন্তু এই প্রিয়াকে আজ থেকে ঠিক এক বছর আগে যদি আমরা ফিরে যাই, তখন যদি আমরা দেখি ওকে কিন্তু এই ধরনের কান্নাকাটি, এই ধরনের লোকের কাছ থেকে কথা শোনা, বা এই যে প্রতিদিনের একটা নাটকীয় নাটকীয় ভাব ওর ভিডিওর মধ্যে, এগুলো কিন্তু আমরা দেখতে পাইনি। আমার তো মনে হয় এক বছর আগে, এক বা দেড় বছর আগে এই যে এম এস ফ্যামিলি বলো বা কণিকা দিভাই বলো বা এদিকে sandeep বা এই টিন বা এই priya, এই মৌ দিদিভাই, এদের মধ্যে সব থেকে বেশি ভিউজ কিন্তু হচ্ছে এই প্রিয়ার।
তোমরা হয়তো দেখবে যে আমার মনে হয় নিট অ্যান্ড ক্লিন ব্লগ যদি কেউ দিয়ে থাকে, কোনো নাটকীয়তা যদি না করে থাকে, সেটা একমাত্র হচ্ছে মৌ দিদিভাই। তার এই যে তারও কিন্তু একটা ট্রিটমেন্ট হচ্ছে, তারপরেও কিন্তু যেদিনকার রেজাল্ট সেদিনকে আমাদের সামনে জানিয়ে দিচ্ছে, যেটা জানাতে পারবে না সেটা ক্লিয়ারলি বলে দিচ্ছে, যেটা আমার জানানো সম্ভব নয়, যেদিন জানানোটা উচিত সেদিনকেই তোমাদের জানাবো। এবং সেই বিষয় নিয়ে দ্বিতীয় দিন কিন্তু আর মৌ দিদিভাই কোনো কথাও বলছে না। সেখানেও কিন্তু priya দিদিভাই মৌ দিদিভাইকে পিঞ্চ মেরে তার ভিডিওতে আগের দিনও একটা কথা বললো এবং কিছুদিন আগেও বলেছে যে আমরা তো আর যখনই কোনো সমস্যায় পড়ছি, রোগ হচ্ছে, সেটাকে ক্যামেরাবন্দি করে তোমাদের সামনে তুলে ধরতে পারছি না। অনেকেই এটা করে, যে কারণে তারা সিম্প্যাথি আদায় করতে পারে, আর আমি সেটা পারি না বা আমার হাজবেন্ড সেটা পারে না, যেই কারণে আমরা মানুষের কাছ থেকে সিম্প্যাথি আদায় করতে পারি না। তো এখানেও কিন্তু আমরা বুঝতে পেরেছিলাম যে কোথাও না কোথাও priya দিদিভাই কিন্তু মৌ দিদিভাইকে টার্গেট করে এই কথাটা বলছে। যদিও ঠিক আছে, চলো এই কথাটাকেও বাদ দিয়ে দিলাম, কিন্তু এটাও তো একবার তার ভেবে দেখা উচিত যে এই মানুষগুলো আজ থেকে দেড় বছর আগে যত যত ব্লগার ছিল তাদের মধ্যে তাকে বেশি ভিউজ দিত, কারণ তার মধ্যে একটা উত্তেজনাপূর্ণ বিষয় ছিল কাজকর্মের দিক দিয়ে, যে না আমাকে ব্লগিং করতে হবে, আমাকে নিত্য নতুন কন্টেন্ট দিতে হবে। দেখো, প্রথমত আমরা ডেলি ব্লগিং কেন দেখি? কোনো একটা ব্লগারের কাছ থেকে শিখে আমরা যদি সেই বিষয়টাকে নিজেদের জীবনে অ্যাপ্লাই করতে পারি, প্রথমত এই বিষয়টার জন্য কিন্তু মানুষ ব্লগিং দেখে। এরপরেও অভ্যাসে পরিণত হয়। আবার কিছু মানুষের ভালোবাসা আছে যে হ্যাঁ এই মানুষটাকে আমরা ভালোবেসে পেরেছি, এই মানুষটার ভিডিও না দেখলে আমাদের হবে না। সেখান থেকে কিছু তো আমরা রপ্ত করি না, কিছু তো আমরা শিখি এবং কিছু ভিউয়ার্সরা ভুল ধরিয়ে দিলে সেটাকে আমরা সংশোধন করে নিই। কিন্তু এক থেকে দেড় বছর আগে দেড় লাখ দু লাখ এরকম ভিউজ হতো, এরকম ভিউজ হতো, কিন্তু তারপর আস্তে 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 তার উপর মানুষ এই যে রেগে গেল, এই যে নেগেটিভ কমেন্ট করতে আরম্ভ করলো, কেন কেন তাকে নিয়ে পজিটিভ controversy ক্রিয়েটাররা নেগেটিভ controversy করছে, এটা কখনো কি একবারও তুমি ভেবে দেখেছো? ভেবে দেখোনি। কারণ আমার মনে হয় এই মুহূর্তে বা এক বছর আগে নয়, এক বছর আগেও priya দিদিভাই এরকম ছিল না, এই মুহূর্তে এত এত ব্লগার আছে, তাদেরকে যদি নেগেটিভ কমেন্ট করা হয়, সব থেকে বেশি যদি কেউ নেগেটিভ কমেন্টের সম্মুখীন হয়ে থাকে সেটা হচ্ছে এম এস ফ্যামিলির মন্দিরা দিভাই। সেও কিন্তু কখনো পাল্টা জবাব দেয়নি, দিলেও খুব হেসে খেলে সেই পাল্টা জবাবকে দিয়ে দিয়েছে। কিন্তু এইভাবে priya দিদিভাই যেইভাবে মানে নোংরাভাবে কমেন্টসের রিপ্লাই দেয় এবং কমেন্টসের নেগেটিভ কমেন্টসের রিপ্লাই যতটা দেয় বা controversy ক্রিয়েটারদের ভিডিও যতটা দেখে, আমার মনে হয় সোশ্যাল মিডিয়ায় এই যে আমাদের চেনা যে সমস্ত ব্লগার আছে তারা কেউ দেখে না, তারা কেউ পাত্তাও দেয় না, যতটা কিন্তু priya দিদিভাই দেয়। তো তুমি নিশ্চয়ই controversy চাইছো, যেই কারণে তুমি এগুলো দেখছো, কারণ তোমার ছেলেকে পড়তে বসানো তুমি আমাদের সামনে শেয়ার করতে পারবে না, তোমার ছেলেকে মেডিসিন খাওয়া তুমি সেইভাবে শেয়ার করতে পারবে না, অথচ তুমি কোন controversy ক্রিয়েটার কি বলছে, কোন নেগেটিভ কমেন্ট তোমাকে নিয়ে কতটা কটাক্ষ করছে, সেগুলো রিপ্লাই তুমি কিন্তু তোমার ভিডিও তথা লাইভের মধ্যে খুব ভালোভাবে দিতে পারছো। এর সময় তুমি কোথায় পাচ্ছ একবার ভেবে বলো তো, এর সময়টা তুমি কোথায় পাচ্ছ?
এইবার কিছু মাস আগে আমরা কি দেখলাম, খামার বাড়ি, যদিও সেটা নিয়ে একটা প্রবলেম কিছু অন্তত জানি, তো সেটা নিয়ে বাদ দিচ্ছি। তারপর কি দেখলাম, বাথরুম, বাথরুমটাও কমপ্লিট করতে পারলো না। দেখো খামার বাড়ি, বাথরুম করা, এগুলো নিয়ে মানুষ প্রশ্ন না করলেও বিএমটির জন্য যেই টাকা তোলা হয়েছে এবং সেই টাকা যখন কাজে লাগানো হলো না, সেই নিয়ে তো মানুষের প্রশ্ন করার জায়গা আছেই, কারণ সেই মানুষগুলোই তো তোমাকে টাকা দিয়েছে, তাহলে তারা কেন আজকে প্রশ্ন করতে পারে না? কেন প্রশ্ন করতে পারে না? সব থেকে বড় বিষয় হলো তুমি যে ভুলটা নিজে করেছো সেই ভুলটাকে নিয়ে বারংবার চর্বিত চর্বণ করে তুমি নিজেকে সবার সামনে কি প্রমাণ করতে চাইছো যে তুমি খুব সৎ, তুমি একটাই ভুল করেছো। সেই তুমি জানো যে তুমি একটা ভুল করেছো, তাহলে সেই একটা ভুলকে নিয়ে বারবার নিজের ভিডিওতে ঘ্যান ঘ্যানানি কেন করো? এই কালকেই যেমন, কালকেই তোমার সব থেকে বড় ভুল হয়েছে, ভিডিওটা হচ্ছিল দূর থেকে, চোখের জল দেখাবার জন্য ভিডিওটাকে ক্লোজ করে নিলে, এখানেই তুমি controversy ছুড়ে দিলে কিন্তু আমাদের কাছে। কারণ দূর থেকে দেখলেও তোমার চোখের জলটা দেখতে পেতাম, কাছ থেকে দেখলেও কিন্তু তোমার চোখের জলটা দেখতে পেয়েছি, কিন্তু বিষয়টা কোথায়, দূর থেকে দেখলে অতটা ফিলিংস দিয়ে বোঝা যেত না, আর কাছ থেকে মানে তোমার পুরো ফিলিংসটা, মানে যে কান্নার ফিলিংস সেটা কিন্তু প্রত্যেকটা মানুষকে আকর্ষণীয় করে তুলতে পেরেছে। তো এখানে মানুষের চোখের জল যদি সত্যি মন থেকে কষ্টতে আসে, তাহলে কাউকে বোঝাবার জন্য, কাউকে দেখাবার জন্য জুম করা বা দূরে থাকা এই বিষয়টা কিন্তু ম্যাটার করে না। কিন্তু তুমি তোমার ভিডিওর মধ্যে করেছো, তুমি তোমার ভিডিওর মধ্যে করেছো, কিন্তু এটা তোমার কোনো জায়গায় মনে হয় না যে তুমি এটা ভুল করছো, তুমি এটা ঠিক করছো না। দেখো এই যে বিষয়টা কোথাও না কোথাও এই রিমি রূপার যবে থেকে তার মানে এই সব বাচ্চাটিকে BMT করানো শুরু হয়, সেই থেকেই কিন্তু একটা দাঙ্গা শুরু হয়। কারণ প্রত্যেকটা মানুষের মুখে একটাই প্রশ্ন যে BMT করানোর জন্য যেই টাকা, মানে BMT করাবার জন্য যেই টাকাটা দেওয়া হয়েছিল সেটা তুমি তখন কেন তুললে? তুমি পুনের সাথে যোগাযোগ করার পর তারপর তুমি এই ট্রিটমেন্টটার জন্য টাকা তুলতে পারতে, কিন্তু না। দেখো বন্ধুরা, এগুলো তো মানে কি বলবো, নর্মাল মানুষ প্রশ্ন করবেই, আমাদের মতো controversy ক্রিয়েটার তো অনেক দূর কি বাত, নর্মাল মানুষ প্রশ্ন করবেই। যেখানে এখানে আমরা জানি যে রিম রূপা রিমির চিকিৎসার জন্য, আমার নামটা গুলিয়ে যায়, রিমির চিকিৎসার জন্য তোমার নিজের বাড়িঘর ছেড়ে আট মাস কোথায় পড়েছিল, যেখানে নর্মাল বাবা একটা কাজ করে, মাও একটা নর্মাল কাজ করে, সেখানে সে এত একটা বড় ট্রিটমেন্টের সম্মুখীন হওয়ার মতো সাহস দেখাতে পারলো। তার না তো ছিল এরকম বড় একটা আইডি প্রিয়ার মতো, না তো সে ট্রিটমেন্ট করাবার আগে কারোর কাছে কোনো রকম কোনো হাত পেতেছে। দেখো হাত পাতাটা কোনো দোষের নয়, মানুষের মানুষ টাকা দিয়েছে, অবশ্যই সেই টাকাটা যদি কাজে লাগাতো তাহলে আজকে কিন্তু তাকে এই প্রশ্নের সম্মুখীন হতে হলো না। কিন্তু সে সেই ট্রিটমেন্ট করাবে কি জানেই না, তার আগেই মানুষের কাছ থেকে একদম সিম্প্যাথি আদায় করে এই যে কিউআর কোড দিয়ে টাকাটা তুলে নিল। কিন্তু অপরদিকে আমরা তো দেখতে পাচ্ছি না, রিমের রূপা আইডিটা দেখতে পাচ্ছি যে সেখানে সে নিজে নর্মাল হাজব্যান্ড নর্মাল কাজ করতো এবং সেও নিজে নর্মাল কাজ করে কিন্তু এইরকম একটা সিদ্ধান্ত নিল যে হ্যাঁ, তার মেয়েকে সুস্থ করে তুলবে। এটা একটা মায়ের মায়ের যুদ্ধ বা লড়াই বলতেই পারো। সেখানে তুমি যেই সিদ্ধান্তটা নিজেদের মধ্যে ঠিকঠাকভাবে নিয়ে উঠতেই পারলে না, তার উপর গিয়ে হঠাৎ করে তুমি মানুষের কাছ থেকে এই কিউআর কোড দিয়ে টাকা তুলে নিলে। ঠিক আছে, তুলেছো তো তুলেছো, তারপরে সেই ট্রিটমেন্টটা তুমি করালে না, করাবার পর তোমাকে যে যা যেদিক থেকে বলেছে, এগুলো তো আমরাও ভিডিওর মধ্যে দেখেছি, সেখানেও কিন্তু তুমি একটু হলেও কিন্তু পয়সা পিছাসি হয়ে গিয়েছিলে বলতে বাধ্য হচ্ছি। কারণ রিমি রুমাকে রূপাকে পয়সা দেওয়ার সময়ও কিন্তু তুমি একটু তো কার্পণ্যতা করছিলে, তারপর অনেক দিকে চাপের ফলে কিন্তু তুমি সেই পয়সা দিতে বাধ্য হয়েছিলে। এই মুহূর্তে এসে আজকে কিন্তু priya দিদিভাইয়ের আইডিতে একটা ভিডিও দেখলাম, যেটা কিনা আমার মনে হলো একটা প্রমোশনাল ভিডিও, যেরকমভাবে হচ্ছিলো ওটা প্রমোশনাল ভিডিও বলেই মনে হলো। বিষয়টা আমি বুঝলাম না প্রমোশনাল ভিডিও মানে কিভাবে হলো, কারণ কমেন্ট সেকশন যেটা দেখলাম সেখানে অনেকেই লিখেছে, মানে অনেকে বলতে এক একজন মনে হয় লিখেছে যে এটা অনেক দিন আগেকার। তো অনেক দিন আগেকার মিনস ঠিক কতদিন আগেকার? কারণ এই যে এক দু মাস কলকাতায় গিয়ে ওই যে টেস্ট করানো, টেস্ট করার পর আবার প্রথমবার সাকসেস হলো না, দ্বিতীয়বার আরও একবার যাওয়া, তারপর যথারীতি আবারও এখানে আসা, এই যে দেড় দু মাসের মধ্যে তো আমি দেখিনি যে এইরকম কোনো জায়গায় গেছে। এবং এখানে যে প্রমোশনাল যে ভিডিওটা হচ্ছিলো সেখানে কিন্তু বলা হচ্ছে যে ব্যান্ডেলে কিন্তু এই জিনিসটা তৈরি হয়, বাতাসা তৈরির মেশিন, ওটা কিন্তু ব্যান্ডেলে তৈরি হয়। তো ব্যান্ডেল মানে আমার বাড়ির একদম কাছেই, মানে বাবার বাড়ি দুটো স্টেশন পর, মগরা হুগলি, তারপরেই ব্যান্ডেল। তো ওখান থেকে এত দূর কি করে এলো priya দিদিভাই? এবং আমি যতটুকু দেখলাম এবং ভয়েস ওভার শুনে বুঝতে পারলাম, মানে দাদাভাইও কিন্তু ক্যামেরাটা ধরেছিল এবং যেই জায়গায় অরিজিনালি তোমার ইয়েটা আছে মেশিনটা, তাদের বাড়িতেই এসেছে বলেই দিচ্ছে ভিডিওর মধ্যে যে ব্যান্ডেলে। তাহলে কবে এলো এখানে, কবে এলো এটা? আর অনেক দিন আগেকার ভিডিও হলে এতদিনও পর্যন্ত ভিডিওটা রাখা ছিল, আমার এই জায়গায় একটু ডাউট লাগলো। তাহলে দেখো অনেক কিছু তো হচ্ছে যেগুলো হয়তো আমরা জানতেও পারছি না, বুঝতেও পারছি না। শুধুমাত্র লোকের সামনে চোখের জল ফেলে সিম্প্যাথি আদায় করলেই সমস্ত কিছু হাসিল হয়ে যাবে, এটা একটা ভুল ধারণা। কারণ এদিকে দেখো বলতে বাধ্য হচ্ছি, এখন যেরকম নাটকীয়তা এই priya দিদিভাই করছে, সেম ঠিক ওইদিকে ওই বর্ষা আর রিতম মিলে কিন্তু নাটক করছে, এবং যেই নাটক মানুষ কিন্তু ধরে ফেলেছে, যেই কারণে তাদের আইডির অবস্থা কিন্তু এইরকম। দেখো ভিউজ কিন্তু প্রত্যেকের ডাউন যাচ্ছে, কিন্তু একটা ভালোবাসা, একটা ভালো লাগার জায়গা, একটা স্নেহের জায়গা, সেগুলো কিন্তু এরা নিজে থেকেই সেগুলোকে একদম হারিয়ে ফেললো বন্ধুরা। অপরদিকে আমি এই ভিডিওর মাঝখানে আমি কয়েকটা কথা বলতে চাই, রিঙ্কি লাইফস্টাইলের ইন্দ্রাণী দিকে নিয়ে কিছু কথা বলতে চাই। মানুষের সত্যি ভাগ্যে কি থাকে না কিছু বলা যায় না, নিয়তির কপালের লিখন এগুলো বলা যায় না। কারণ যতদূর তার ভিডিও দেখে জানতে পারলাম, পরশু দিন না তরশু দিন নিজে থেকে একবার ফোন করেছিল তার শাশুড়িকে, যে তোমরা তো প্রত্যেকেই হয়তো জানো বা জানো না, সে কিন্তু তার বাবার বাড়িতে থাকে, মানে যখন দাদাভাইয়ের অ্যাক্সিডেন্টটা হয়েছিল তারপরেই কিন্তু তোমার বাবা মা হয়তো যা কিছু একটা প্রবলেম হওয়ার ফলে দিদির বাড়ি পাঁচ মাস ছিল, তারপর বাবার বাড়ি আসতে বাধ্য হয়, কারণ কি যা যা পয়সা অর্থ ছিল সমস্ত কিছু দাদাভাইয়ের পেছনে ব্যয় করে দিয়েছিল। অনেকের অনেক রকম প্রশ্ন আছে, সেখানে ভেলোরেও নিয়ে যাওয়া না ভেলোরের তার ডকুমেন্টস পাঠানো হয়েছিল, সেখানে বলা হয়েছিল যে এইরকম পুরোপুরি শয্যাশায়ী কোনো পেশেন্টকে নিয়ে যাওয়া সম্ভব নয়, এমনকি যার স্পাইনাল কর্ড ভেঙে যায় সে কখনো সুস্থ হতে পারে না, এইরকমই কিছু তার একটা কোয়েশ্চেন আনসার ভিডিও দেখছিলাম, সেখানে বলছিল। এবং এটাও অনেকে বলেছে যে ভিডিও করার থেকে তুমি তাকে নিয়ে যদি কোনো রকম কোনো ডক্টরের কাছে নিয়ে গিয়ে সুস্থ করতে পারো সেটা কিন্তু কাজে লাগবে। কিন্তু দেখো এই জিনিসটা ভেবে দেখো, উপার্জনের লোক বলতে কেউ কিন্তু নেই, পাশে বাবা মাও নেই, মেয়েটির বাবা মা আছে এবং সেই অর্থেই কিন্তু এই সমস্ত কিছু হচ্ছে। এইবার যেই যেই মানুষটি বিছানার মধ্যে শুয়ে থাকছে, বিছানার মধ্যেই টয়লেট পটি সমস্ত কিছু করছে, তাকে দেখশন করার জন্য কিন্তু একটা মানুষ চায়, আর একটা যে আয়া রাখবে সেই সামর্থ্যও কিন্তু তাদের তাদের নেই। তাহলে সেখান থেকে এই ইন্দ্রাণী দিভাইকে কিন্তু ওখানে থেকে তার ট্রিটমেন্ট করতে হবে এবং তার সাথে সাথে কিন্তু ব্লগিংটা করলে একটু না একটু রেভিনিউ পেলে সেখান থেকে কিছু টাকা ইনকাম হতে পারে। এই হিসাবেই কিন্তু সে তার আইডি ওপেন করে। আস্তে আস্তে তোমরা সব কিছু জানতেই পারছো, তার তার সম্পর্কে ভিডিও দেখতে পারছো, কিন্তু তার ভিডিওর মধ্যে এখনো পর্যন্ত আমরা তো controversy ক্রিয়েটার কই, তাকে নিয়ে তো আমরা বললাম না যে নাটকীয়তা করছে, এই করছে ওই করছে, বরঞ্চ আমরা হাত জোর করে সবার কাছে রিকোয়েস্ট করছি যে ওই দিদিভাইটার পাশে দাঁড়াও, ভিডিওর মধ্যে ফোন নাম্বার আছে, তারা তোমরা তাদেরকে হেল্প করো, যদি সেই টাকাটা তোমাদের দেওয়ার টাকার হেল্প হয়ে দাদাভাই সুস্থ হতে পারে। তো এই সূত্রে আমি একটা কম মানে একটা কমেন্টস পেলাম যেটা তোমাদের সামনে একটু বলতে চাইছি। সেটা হচ্ছে একজন লিখেছে, দেখলাম সিএমসিতে গেলে নাকি সুস্থ হওয়ার একটা চান্স থাকে, এরকম স্পাইনাল কর্ড ভেঙে গেলে সুস্থ হওয়ার চান্স নাকি সিএমসিতে থাকে, কারণ সেখানের একজন পেশেন্ট দীর্ঘ চোদ্দ বছর নাকি এরকম একটা অবস্থায় আছে, যেখান থেকে তিনি রিকোয়েস্ট করেছে যে তোমার সিএমসিতে যোগাযোগ করার জন্য বা সেখানে যাওয়ার জন্য। তো আমার মনে হলো, আমি একটা অন্যের ভিডিওর কমেন্ট সেকশনে দেখলাম, আমার মনে হলো আমার ভিডিওর মধ্যে একটু বলাটা উচিত, তাই বললাম। তো এই এই যে নাটক করছেন এটা তো আমরা দেখলে বুঝতে পারছি, কিন্তু এদিকে তোমার বর্ষা রিতম বলো, এদিকে priya যে জিনিসগুলো করছে সেগুলো তো সত্যিই নাটক। আর নাটককে নাটক বলবো না তো কি বলবো, নাটককে নাটক বলবো না কি বলবো? এই যে কালকে আমি বললাম, হ্যাঁ আর একটা জিনিস, কালকে আমি ওই যে তোমাকে তোমাদের যার সম্পর্কে কথা বলেছি, যার মেয়ের ডান্সের দায়িত্ব মানে নাচের দায়িত্ব নিয়েছিল, তার আইডিতে গিয়ে আমি একটা জিনিস দেখলাম, সেই দিদিভাইটা আমাকে যদিও দুটো কমেন্টস করেছে যে আমি কখনো নিজে থেকে টাকা চাইনি বা এরকম দুটো কমেন্টস করেছে, ভালো লাগলো কমেন্টস করেছে দেখে। তো <clears throat> তার আইডিতে আমি গিয়ে দেখলাম যে তার সাথে priya দিদিভাইয়ের যে ভিডিওটা ছিল সেও কিন্তু ডিলিট করে দিয়েছে। আর আমার মনে হলো priya দিদিভাইয়ের আইডিতেও কিন্তু এই দিদিভাই যে বলেছিল ভিডিওটা ডিলিট করতে, ভিডিওটাকে প্রাইভেট করে দিয়েছে। তো তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও <clears throat> যে তুমি তোমার ভিডিওটা প্রাইভেট করেছো কিনা, বা আমি priya দিদিভাইয়ের আইডিতে ওই ভিডিওটা দেখতে পেলাম না। তো সেখানে এই কথাটাই বলতে বাধ্য হচ্ছি, দেখো কে কোন ভিডিও নামাচ্ছে তার পরিপ্রেক্ষিতে কোন ভিডিওটা প্রাইভেট করতে হবে সেটা তুমি করতে পারছো, মানে তুমি controversy কে কখন কি করছে না করছে সেই সমস্ত কিছু নিজের নখদর্পণে রেখেছো, অথচ ক্যামেরার সামনে এসে দেখাচ্ছ যে তুমি একজন প্রেগনেন্ট মানে মহিলা যাকে নিয়ে আমরা সবসময় নাকি কাটাছেড়া করছি আজ এগারোটা মাস ধরে। হ্যাঁ, যারা তুমি যে কথাটা বলছো যে আমি একজন ডেলি ব্লগার, আমার এই সময়টা প্রেগনেন্সি চলছে, তো আমি সেইগুলো দেখাবো না তো কি দেখাবো, অবশ্যই একদম ঠিক কথা বলেছো। কিন্তু প্রেগনেন্ট মহিলা যে সবসময় প্রেগনেন্সি নিয়েই কথা বলবে সেটা তো কোনো মানে নেই, একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। ডেলি ব্লগে যে খাচ্ছ, পড়ছো, ঘুমাচ্ছ এগুলো দেখাও, তার মাঝে মিশেলে একটা দুটো কথা বললে ঠিক আছে, কিন্তু এমন তুমি তোমার ভিডিওর মধ্যে বা শর্ট ভিডিওগুলোর মধ্যে তুমি এমন একটা ভাব দেখাতে চাইছো যেখানে তুমিই পৃথিবীতে একজন মহিলা যে প্রেগনেন্ট প্রেগনেন্ট হচ্ছ এবং এত এত বিপদের সম্মুখীন হচ্ছ। তো এই বিষয়গুলো একটু বেশি নাটকীয়তা হয়ে যাচ্ছে, যেই কারণে তুমি হয়তো আজকে এই জায়গায় এসে উপস্থিত হয়েছো। এরপর একটা কমেন্ট যেটা কিনা আমাকে করা হয়েছে, আমি তোমাদের সামনে একটু পড়ে শোনাতে চাই। যাই হোক, আমি আইডিটার নামটা নিচ্ছি না, কারণ আইডিটার নাম নেওয়াটা আমার ঠিক হবে বলে মনে হলো না। যদি তুমি আমার ভিডিওটা দেখে থাকো দিদিভাই, অবশ্যই তুমি বলো, আমি তোমার আইডিটার নামটা তাহলে নেব। একটা কমেন্ট তোমাদের সামনে একটু পড়ে শোনাতে চাইছি। priya যেই দিন রিমিকে তিন লাখ টাকা দিয়েছে সেই দিন থেকেই ও পাগল হয়ে গেছে। হ্যাঁ, এটা তো আমরাও বুঝতে পেরেছি, কারণ ও ওই টাকাগুলো দিতেই চায়নি। নাহলে যদি দিতে চাইতো এই কথাটা বারংবার বলতো না ভিডিওর মধ্যে যে আমাকে ইনস্টাগ্রামে, আমাকে এফবিতে সবাই কমেন্ট করছে যে ওই টাকাটা আমি আমরা তোমার সন্তানের জন্য দিয়েছি, তুমি কেন অন্যদের জন্য দিচ্ছ। একটা মা এই কথাটা কখনো বলতে পারে না, কারণ একটা মা সবসময় এটাই চাইবে যে এটা তো আমার উপার্জনের টাকা নয়, এটা মানুষ আমাকে ভালোবেসে বা আমার সন্তানের সুস্থতার জন্য দিয়েছে। সেখানে যদি আমার সন্তান এমনিতে ভগবানের আশীর্বাদে বা তোমাদের আশীর্বাদে অন্য কোনো ডক্টরের আওতায় এসে সুস্থ হয়ে যায়, তো সেখানে এই টাকাটা অন্য মানুষের যদি সুস্থ হওয়ার কাজে লাগে তো সেখানে ঠিক আছে, চলো আমি হয়তো আবার নেক্সট বার চাইলে মানুষ আমাকে দেবে। তো সেখানে এটা তো আমারও মনে হয়েছে কোথাও না কোথাও, কারণ ওই সময় তো একটু ঝামেলা অবশ্যই হয়েছিল। আসলে ও হচ্ছে টাকার লোভী একটা মহিলা, যে নাকি ফেসবুক থেকে ইনকাম, ইউটিউব থেকে income, promotional video income, Instagram video income, তারপরেও লোকের থেকে হাত পেতেছে টাকার জন্য। আর রিমি রিমির মা লোকের বাড়ি কাজ করে BMT করলো, যেটা কিনা প্রথমেই তোমাদের সামনে বললাম। আর priya লোভী মহিলা, তার বারো লাখ টাকা ওঠেনি, ওর বাড়ির খুব ক্লোজ লোকের থেকে জানা চল্লিশ লাখ টাকা উঠেছে, বুঝলে? কারণ ওই ওর ওই BMT ভিডিও যেটা করেছিল সেটা প্রচুর নিউজ চ্যানেল, প্রচুর লোক শেয়ার করেছে এবং ওদের রাজবংশী টিম তারাও কত চল্লিশ লক্ষ টাকা, ও হ্যাঁ চল্লিশ চল্লিশ লক্ষ বলছি, চল্লিশ হাজার টাকা দিয়েছে। মানে ওদের রাজবংশী যে টিম আছে তারাও কিন্তু চল্লিশ হাজার টাকা দিয়েছে, এভাবে লিখেছে যে, বুঝলে? তো এই যে কথাটা লিখেছে, প্রথমত হচ্ছে কালকের প্রিয়ার ভিডিওটাই বললো যে, ভিডিওটা না লাইভ টাইপ লাইভ ভিডিওটাই বললো যে ইনস্টাগ্রামে যে ভিউজটা হয় সেটা যদি আমার ইউটিউবে হতো তাহলে আমার কোনো প্রবলেম হতো না। একদিন তো তোমার ওই ইনস্টাগ্রামের ভিউজটা কিন্তু তোমার ইউটিউবে হতো, তুমি নিজের কিছু কারণের জন্য সেই ভিউজটাকে হারিয়েছো। এবং ইনস্টাগ্রামে পেমেন্ট পাওয়া হয়তো যায় না, প্রোডাক্ট বা প্রমোশনাল যে ভিডিও সেইগুলি পাওয়া যায়, কিন্তু এফবিতে তো তুমি যথেষ্ট ভিউজ কামাও এবং ইউটিউবে তো মোটামুটি আছে। সেখানে তুমি যে বিষয়টা দেখাতে চাইছো এটা একটু বেশিই বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। তুমি একটু তোমার চারিপাশটা ঘুরে দেখো, তোমার থেকে অনেক অসহায় মানুষ এই পৃথিবীতে আছে এবং তারা ব্লগিং করছে, তাদের ভিউজটা দশটাও হয় না, দশ ভিউজও হয় না ডেলি ব্লগিং করার পর। তারপরেও তো তোমার এফবি ইউটিউব থেকে তুমি মানে ডেলি তিরিশ হাজার ভিউজও তো তুমি তুলছো, তারপরেও তোমার এই যে নাটকীয়তাপনা, কান্না কান্না ভাব, হ্যাঁ এগুলো একটু সত্যিই মানে কি বলবো খারাপ লাগছে। আর এই যে একজন কমেন্টটা যে করেছে তোমার কাছ থেকেই, মানে গ্রামের লোকই বলেছে চল্লিশ লাখ টাকা উঠেছে, বুঝলে, কারণ ওর BMT ভিডিও যেটা করেছিল সেটা প্রচুর নিউজ চ্যানেল, প্রচুর লোক শেয়ার করেছে। অবশ্যই আমাদের একজন দাদাভাই যে কিনা ওই আমাদের যে ইয়ে আছে ওর নামটা আমার এখন মনে পড়ছে না, সেও কিন্তু শেয়ার করেছিল, অনেক টাকা তুলে দিয়েছিল এবং এখানে রাজবংশী টিম চল্লিশ হাজার টাকা যে দিয়েছে। এছাড়াও যেই কথাটা বলতে চাইছি সেটা হচ্ছে তোমার কাছের লোক যে বা গ্রামের লোকের সাথে যে একটু খটোমটো বিষয় আছে বা পরিবারের সাথে যে একটু খটোমটো বিষয় আছে, সেটা হচ্ছে দেখো আমি ওয়াইটিতে এসেছি, ব্লগিং করি, controversy করি, হ্যাঁ কোনো না কোনো দিক থেকে আমার আশেপাশের বা আমার পরিবারের কেউ কিছু না কিছু তথ্য দিলে সেখান থেকে কমেন্ট আসবেই। সেখানে কালকের ভিডিওতেই বলছে যে আমি আমার বাড়ির কারো কাছ থেকেই শুনলাম যে আমার সন্তান বাংলায় ঠিকঠাক বলতে পারে না, আবার ইংলিশ মিডিয়ামে ভর্তি করেছি। তো মানুষ যে যার মতো বলছে বলুক না, আমার কাছে কথা হলো যে যা বলছে বলুক, আমি আমার সন্তানকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করাবো এবং সেখান থেকে তাকে পড়াশোনা করিয়ে লোককে দেখিয়ে দেবো যে হ্যাঁ আমার ছেলে বাংলা বলতে পারে না, সেই জায়গায় ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করেও এত দূর পৌঁছাতে পেরেছে। তো এই নিয়ে একজন ব্লগার যদি controversy ক্রিয়েটারের মতো করে ভিডিও করতে বসে যায় তো তার ভিডিও কেন দেখবে রে ভাই? controversy ক্রিয়েটাররা তো আছে ভুল ঠিক ধরার জন্য, কারণ তারা গর্বের সাথে বলে যে আমরা controversy ক্রিয়েটার, কিন্তু বলতেও বলবে যে আমি একজন ডেলি ব্লগার, তারপর সে controversy করার মতো ভিডিও দেবে, সেখানে মানুষ কেন তাকে মানে সাপোর্ট করবে বলো তো? আর এই যে কথাটা, এই কথাগুলো যে বলছে গ্রামের লোক জানিয়েছে যে চল্লিশ লাখ টাকা উঠেছে, কারণ কি? আমি আরও একটা কমেন্ট সেটা তোমাদের সামনে স্ক্রিনে দিচ্ছি না, তবে বলছি, আরও একজন কমেন্ট করেছে যে ও তো না তো ঠিকঠাকভাবে টাকার হিসাব দিয়েছে, না তো ঠিকঠাকভাবে এই যে ও গেল শুধুমাত্র ছেলের পড়াশোনার জন্যই চলে গেল, তাহলে গ্রামের মানুষ মানুষেরা কি পড়াশোনা করে না? অবশ্যই মানুষের ইচ্ছা থাকে, কিন্তু একবার ভেবে দেখো ও যে এই যে দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে, এখানে একটা মানুষের কিন্তু খুব প্রয়োজন, এবং সে যদি ওই গ্রামে থাকতো, মানে গ্রামে থাকলে মাকে পাশে পেত, শাশুড়ি মাকেও হয়তো এক দুদিন দুদিনের জন্য পাশে পেত, জায়েরাও আশেপাশে ছিল, যতই খারাপ হোক ডাকলে তবু আসতো, কিন্তু এই যে এই জায়গায় এসেছে এখানে একাই থাকবে। এবং এখন হঠাৎ করে আবার বলছে যে একটু নিচের জায়গা হলে সবার সাথে চেনা পরিচিতি থাকলে ভালো হতো। তো যে কোনো জিনিস হটকারী করে করে, এই জিনিসগুলো সত্যিই মানুষ মেনে নিতে পারেনি, যে কারণে অনেকেই কিন্তু কে হটকারী ম্যাডাম বলে অনেকেই ভিডিও করে দেখেছি, কিন্তু সত্যি এখন মনে হচ্ছে যে সত্যি যে কোনো বিষয়ে এই যে হঠাৎ হঠাৎ সিদ্ধান্ত নিয়ে নেওয়া যে একটা মেয়ের ডান্সের দায়িত্ব আমি নেব, এই যে বলে দেওয়া, কোথাও না কোথাও সেই মেয়েটার ভবিষ্যৎটাকে নষ্ট করলো। কারণ সে আশা করে যে এই দিদিভাইটি আমাকে সাহায্য করবে, তিনশো টাকা মাইনে হলেও দুশো টাকা দেবে, একশো টাকা আমি দিয়ে এটাকে কিছুটা দিন নিয়ে যাব, হঠাৎ করে ষোলোশো দেওয়া ষোলোশো টাকা দেওয়ার পর যখন যখন বন্ধ করে দিল, সেই বাচ্চা মেয়েটির মা তো ভর্তি করে দিয়েছে, বাচ্চা মেয়েটির মনের মধ্যে কতটা আঘাত আনলো।
ভবিষ্যৎটা সে গড়তে চাইছিল যেটা নিয়ে, তার থেকে ভবিষ্যৎ গড়ার আগে তাকে ভেঙে দিল। এই যে সব বিষয়ে হঠাৎ হঠাৎ যে সিদ্ধান্ত, এগুলো সত্যিই কোথাও না কোথাও একটু বেশিই বাড়াবাড়ি। দেখো, চোখের জল ফেলা মানেই তার তার প্রতি আমাদেরকে গলে গিয়ে ভিডিও করতে হবে এমন কোনো মানে নেই, কারণ আমরা controversy ক্রিয়েটার, চোখের জল কোনটা অরিজিনাল আর কোনটা ফেক আমরা কিন্তু বুঝতে পারি। এবং কালকের তো ক্যামেরা জুম এবং ক্যামেরা মানে এ করাতেই আমরা বুঝতে পেরে গেছি যে চোখের জলটা কতটা ফেক ছিল। তো যাই হোক, এই কমেন্টটা তোমাদের সামনে তুলে ধরলাম যে চল্লিশ লক্ষ নাকি টাকা উঠেছে এবং ওদের রাজবংশী টিম নাকি চল্লিশ হাজার টাকা দিয়েছে, ওদেরই গ্রাম থেকে নাকি এটা খবর জানে। তো যাই হোক, কোনটা সত্যি কোনটা মিথ্যা জানি না, তবে এটুকুনি তো মনে হয় যে এত মানুষ যখন শেয়ার করেছে বারো লক্ষ টাকা উঠবে না, কারণ বাইরে থেকে মানুষ জানো তো, তোমরা হয়তো যারা ভিউয়ার্স তারা তো যারা জানো জানো, এবং যারা জানো না, বাইরে থেকে কিন্তু মানুষ ওই দশ হাজার পাঁচ হাজার টাকা পাঠায় না, তারা বাইরে থেকে যখন টাকা পাঠায় না একটা মোটা অ্যামাউন্ট পাঠায়, কেউ হয়তো দুই লাখ, কেউ হয়তো পঞ্চাশ, কেউ হয়তো তিন লাখ, কেউ পাঁচ, তো এই রকম বাইরের কয়েকটা এলেই তো বারো লাখ টাকা হয়ে যাবে, তো বাদ বাকি আদার্স তো আছে। তো যাই হোক, এই টাকা বিষয়ক নিয়ে আমি কিছু বলতে চাই না, কমেন্টটা এলো বলে তোমাদের সামনে জানালাম যে তোমাদের কি মনে হয় যে সত্যি কি সত্য। তো যাই হোক, চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কিছু কিছু কথা বলার ছিল তাই বললাম, এবার তোমরা তোমাদের মতো করে কমেন্টস করে জানিও। তো চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি, টাটা।